আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সেই মাহেন্দ্রক্ষণ চলছে। যখন মানুষ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ, ঢাকা উত্তর এবং দক্ষিণের যে নেতৃবৃন্দ, তারা এখানে বিশাল একটা জমায়েত করেছে এবং ওই পাশে হেফাজতে ইসলামের একটা বিশাল সমাবেশ চলছে এবং তার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আমাদের এনসিপি সহ অবস্থান করছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে।
ভাই
সে
শেরাটনের সামনে
সেই হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালের সামনে আপনারা জানেন এখন কিছুক্ষণ পরে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে একটা ব্রিফিং করবে। দেশের লাখো মানুষ এখন শাহবাগ থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে বাংলা মোটর পর্যন্ত লাখ লাখ মানুষ সেখানে সমবেত হয়েছে। সবাই সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছে কখন উপদেষ্টা প্যানেল থেকে ব্রিফ করে আওয়ামী লীগ নিষিদ্ধের সেই ঘোষণাটি দিবেন, সেই অপেক্ষায় আছেন হাজারো মানুষ।
সমস্যা, গান বন্ধ করে দিচ্ছি।